আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো কিন্তু আজকেও আপনাদের মাঝে দুই দুইটা ফার্নিচার নিয়ে হাজির হয়েছি, যেখানে একটি পালকি মডেলের খাট, একটি হচ্ছে রাজকীয় গোলাপ পালং তাজমহল খাট। এই দুইটা খাট কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন সুইজারল্যান্ড থেকে ইব্রাহিম ভাই, যিনি আমাদেরকে দুইটা খাট অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এর জন্য প্রতিনিয়তই শেয়ার করি আমাদের এই ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে, কাদেরকে দিচ্ছি। এই সুবাদে কিন্তু আজকে এই দুইটা ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আমরা এই প্রেসিডেন্ট পালং তাজমহল খাটটা নিয়ে কথা বলবো, কারণ এই খাটটা হচ্ছে অনেক সুন্দর একটি খাট, যে খাটটা অনেক বড় সড়ো একটি খাট। অনেকে আছেন যে রাজকীয় প্রেসিডেন্সিয়াল ডিজাইনগুলো চেয়ে থাকেন, তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই পছন্দ করতে পারেন। কারণ এই খাটটা, এটা হচ্ছে মাথার সাইড, এটা কিন্তু আমরা এই বক্সের উপরে উঠাবো। যখন এই বক্সের উপরে ফিটিং করা হবে, এটার উচ্চতা থাকবে প্রায় আট ফিট। এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে দুইটা ড্রয়ার সিস্টেম করা হয়েছে, এখানে একটি সিন্দুক সিস্টেম করা হয়েছে। এই দেখেন, এখানে একটি সিন্দুক তালা সিস্টেম করা থাকবে। আর এটা আমরা এখানে ফিটিং করব। উনি যেহেতু বিল্ডিং এর উপরে উঠাবেন, যার কারণে কিন্তু উনি এই খোলার সিস্টেম করে নিয়েছেন। এখানে আমরা বাসায় ওঠানোর পরে এখানে ফিটিং করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। এখানে দেখেন ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, আয়নার মতো চকচকে গ্লেজি কালার। দেখেন এটা হচ্ছে খাটের ছোট পাখা, মানে এটা হচ্ছে পায়ের সাইডে থাকবে, এই যে এই সাইডটা থাকবে পায়ের সাইডে, আর এটা থাকবে আপনার ওই বক্সের উপরে। তখন কিন্তু দেখতে দেখার মতো লাগবে। এই খাটটার ফুল একটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করে এটা ফিটিং করা অবস্থায় কেমন লাগে এটা কিন্তু ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। এই প্রেসিডেন্সিয়াল খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে উনি আমাদের কাছ থেকে একটি পালকি মডেলের খাট নিয়েছেন। এই খাটটার সাইজ দিয়েছি আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের একটি খাট। এটার উচ্চতা নেওয়া হয়েছে প্রায় ছয় ফিট। সাইডে দুইটা পায়া ইউজ করা হয়েছে পাঁচ পাঁচ। এখানে টোন ডিজাইন করে এই ডিজাইনটা ফোটানো হয়েছে। এটার ঘাড়িটা আছে চার ইঞ্চি মোটা, একদম হাতে খোদাই করা ডিজাইন। এই খাটটা আসলে ছয় ফিট পাঁচ ফিট আপনারা সেম প্রাইজে কিন্তু নিচ্ছেন, কারণ এটা আমরা এক ফিটের জন্য কিন্তু এখানে কোনো আপনাদের লেস করতে পারছি না, কারণ কাজে কিন্তু কোনো অংশে আমরা কমাতে পারছি না। উপর থেকে নিচ পর্যন্ত টোটালি কিন্তু কাঠ ইউজ করা, কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি। এটা হচ্ছে খাটের ছোট পাখা, এটা হচ্ছে বড় পাখা। ন্যাচারাল কালারগুলো দেখতে পাচ্ছেন, গোল্ডেন কম্বিনেশনে সাজানো হয়েছে। সাজানোর কারণে অত্যন্ত চমৎকার লাগছে এই কালারটা।
আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আপনাদের যদি লেকার পলিশ ভালো লাগে লেকার পলিশ নেবেন, আবার যদি চান হ্যান্ড পলিশ কাঠে কাঠ কালার আপনারা ওইটাও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই ফার্নিচারগুলো সযত্নে ডেলিভারি দিয়ে থাকি। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি আশি হাজার টাকা, লেকার পলিশ বার্নিশে চমৎকার ডিজাইনের এই খাটটা কিন্তু আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে এই দুইটা খাট নিয়ে কথা বললাম, আশা করছি প্রোডাক্টগুলো পছন্দ হবে। আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়তই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনাদের হয়তো ফার্নিচার লাগতে পারে। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাচ্ছেন, অনলাইনের মাধ্যমে আপনারা প্রবাস থেকে ভিডিও দেখছেন, তাদেরকে বলবো যেভাবে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, যেভাবে বলছি, ইনশাআল্লাহ আপনারা ঠিক এরকমভাবেই প্রোডাক্টগুলো পাবেন। সযত্নে প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের sami furniture অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো স্বাগতম। আসেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করেন। আমাদের এখানে হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে, এগুলো ভালো লাগলে এগুলো নেবেন। আবার যদি চান নতুন করে ফার্নিচার তৈরি করে নেবেন, সেটাও আপনারা করতে পারেন। sami furniture একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, যে যাই করি ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।